সূর্য, এই দেখো আমি চলে এসেছি। অনেকদিন পর তোমার সাথে দেখা হলো।
আরে এটা কে? রাঙ্গলি যে! তুমি সত্যি এসেছো রাঙ্গলি? আমি কিছু ভুল দেখছি না তো?
হ্যাঁ সূর্য, আমি সত্যি এসেছি। কিন্তু মনে হচ্ছে তুমি যেন বহুদিন ধরে আমার অপেক্ষাতেই ছিলে। সত্যি কি তাই?
হ্যাঁ রাঙ্গলি, বলতে পারো অনেকটা এমনই। কলমিলতা কেমন আছে আমাকে তাড়াতাড়ি বলো, ওইদিকে সব ঠিক আছে তো?
কি করে যে বলি সূর্যকে সব কথা, ওইদিকে যে সবকিছু ঠিক নেই। থাক, এসব কথা আস্তে আস্তে পরে বলা যাবে, আগে কাজের কথা শেষ করি। হ্যাঁ সূর্য, সবকিছু ঠিকই আছে। আর আমার যে কারণে এখানে আসা, কাল কলমিলতার জন্মদিন, তোমাকে সেখানে অবশ্যই থাকতে হবে। চাচি নিজে আমাকে তোমার কাছে পাঠিয়েছে দাওয়াত দেওয়ার জন্য। তোমাকে চাচি কাল নিজের হাতে রান্না করে খাওয়াবে। তুমি তো চাচির হাতে রান্না খেতে চেয়েছিলে, তাই না?
সত্যি বলছো রাঙ্গুলি? কাল কলমিলতার জন্মদিন? তাহলে তো এবার কলমিলতার সাথে দেখা করার একটা সুযোগ পেয়ে গেলাম। আমার খুব ভালো লাগছে। কাল তোমাদের সবাইকে আবার একসাথে দেখতে পারবো।
হ্যাঁ সূর্য, আমারও খুব আনন্দ হচ্ছে। কলমিলতা কাল নিজেকে কেমন করে সাজিয়ে তুলবে তা দেখার জন্য আর তর সইছে না। আমার এখন অনেক কাজ বাকি সূর্য, আমাকে তাড়াতাড়ি ফিরতে হবে। তাহলে এবার আমি আসি, কাল তাহলে দেখা হচ্ছে।
ঠিক আছে রাঙ্গুলি, তাহলে তুমি এবার এসো। কাল আবার এতদিন পর কলমিলতার সাথে দেখা হবে, আমার তো ভাবতেই ভালো লাগছে। কাল তো কলমিলতার জন্মদিন, খালি হাতে তো যাওয়া যাবে না। আমাকে অবশ্যই একটা সুন্দর উপহার নিয়ে যেতে হবে, যা দেখে কলমিলতা একদম খুশি হয়ে যায়। কিন্তু কি দেওয়া যায় উপহার হিসেবে? ফুল? ফুল তো ভালো, তবে এটা তো বেশি দিন রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। আমি এমন একটা জিনিস দিতে চাই যেটা সারা জীবন স্মৃতি হিসেবে টিকিয়ে রাখা যাবে। কি দেয়া যায় তাহলে? হ্যাঁ পেয়েছি। তাহলে আমাকে এখনই সেটা কেনার জন্য বাইরে বের হতে হবে। যাই, আর দেরি না করে এখনই বেরিয়ে পড়ি।
এরপর সূর্য উপহার কেনার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে যায়। আর এদিকে মহাজনও তার কেনাকাটা শেষ করে বাড়ির দিকে ফিরতে থাকে।
মহাজন সাহেব, এ উপহার তো কিনলেন, কিন্তু এসব রাখবেন কোথায়? গিন্নিমা দেখে যদি ভাবে তার জন্য এগুলো এনেছেন, তখন তার কাছ থেকে এগুলো কিভাবে নিবেন?
আরে সেটাই তো, এটা তো একবার আমার মাথায় আসেনি। তুই বড় একটা কাজের কথা মনে করেছিস রে পিন্টু। তাহলে শোন, এগুলো আপাতত তোর কাছে রেখে দে, কাল যাওয়ার সময় আমি তোর থেকে এগুলো নিয়ে নেব। তাহলে তুই আবার তোর বাড়িতে যা, আমিও বাড়ির দিকে যাই।
কেনাকাটা তো শেষ করলাম, জানি না এই উপহারটা দেখে কলমিলতার প্রতিক্রিয়াটা কেমন হবে। শুধু ওই সময়টা কল্পনা করতে ইচ্ছা হচ্ছে। <laughs> ইস, কখন যে রাত পেরিয়ে ভোর হবে আমার আর তর সইছে না কলমিলতার সাথে দেখা করার জন্য। আজ রাতটা তো আমার ঘুমই আসবে না, অপেক্ষার সময় যেন আরো বেশি দীর্ঘ হয়ে ওঠে।
কাল কলমিলতার জন্মদিন, মেয়েটাকে কিছু একটা গয়নাও তো দিতে হয়। আমার তো ঘরে কিছু গয়না রাখা আছে, যাই গয়নার বাক্সটা নিয়ে আসি, দেখি কোন গয়নাটা কলমিলতাকে পরলে ভালো মানাবে।
এই বলে বড় বউ যখনই আলমারি থেকে গয়নার বাক্সটা নিয়ে আসে ও সেটা খোলা মাত্রই সে একদম অবাক হয়ে যায়।
এ কি সর্বনাশ, আমার সব গয়নাগুলো কোথায়? বাক্সটা যে একদম ফাঁকা পড়ে আছে, তার মানে কি সব গয়নাগুলো চুরি হয়ে গেল? না না না, আমি তো সবসময় বাড়িতেই ছিলাম, কখন এই ঘটনা ঘটলো? আমার তো কিছুই মাথায় ঢুকছে না, এখন কি হবে?
কি হয়েছে বড় বউ? কে আবার তোমার কে নিয়ে গেল? একা একা এত কে নিয়ে হাউতাশ করছো শুনি?
ওগো, সর্বনাশ হয়ে গেছে যে, আমার গয়নার বাক্স একটা গয়নাও নেই, সব চুরি হয়ে গিয়েছে। ভেবেছিলাম কাল মেয়েটার জন্মদিন, এখান থেকে একটা গয়না ওকে নিজ হাতে পরিয়ে দেব। মেয়েটাকে তো কিছু দিতেও পারলাম না, কিন্তু তার আগেই যে সব শেষ হয়ে গেল।
আরে কি বলছো এসব তুমি? কি করে হলো এমনটা? সারাদিন তো বাড়িতেই থাকো, তাও কি একটু চোখ কান খোলা রাখতে পারো না? এখন কি হবে? আজকাল স্বর্ণের যে দাম, আর সম্ভব হবে না আমার এই বাজারে এখানে সোনা কেনার।
আমি তো সেটাই ভাবছি গো, এমনিতেই আজকাল আমাদের ব্যবসার অবস্থাও বেশি ভালো যাচ্ছে না, তার উপরে যদি আবার এমন সর্বনাশ হয়, আমরা এখন কি করব? আমি তো সব সময় ঘরেই থাকি, চোর কিভাবে ঘরে ঢুকলো, কখন এমনটা হয়ে গেল, আমি তো কিছুতেই হিসাবটা মেলাতে পারছি না।
দাঁড়াও দাঁড়াও, মনে হচ্ছে যেদিন তুমি বাড়িতে ছিলে না, মনে আছে তুমি কিছুদিন আগে কবিতাকে নিয়ে তোমার বাপের বাড়িতে বেড়াতে গিয়েছিলে? হয়তো সেদিন এই ঘটনাটা ঘটেছে।
তোমার কথা ঠিক আছে, তবে এমন যদি হতোই তবে ছোট তো এই বিষয়ে কিছু বলতো, তাই না?
কি বলছো এসব তুমি বড় বউ? তোমার মাথাটা খারাপ হলো নাকি? তোমার ঘরে চুরি হলে ছোট বউ কি করে জানবে? যদি জানতোই তাহলে তো সে চোরকে চিনতেই পারতো। এমন ভাবে বলছো যেন চোর ছোট বউকে জানিয়েই চুরি করতে এসেছিল। দাঁড়াও, তাহলে এখন আর কি করার, কলমিলতার জন্য ছোট বউয়ের থেকে একটা গয়না নিয়ে আসি।
চলো তাহলে আমিও যাই তোমার সাথে। আগে তো দেখি ওর গয়নাগুলো সব ঠিক আছে কিনা। যদি সব ঠিক থাকে তারপরে না হয় কলমিলতার জন্য একটা গয়না আনা যাবে, যদি তাতে ছোট রাজি থাকে।
কাল শুরু হবে নতুন খেলা। কলমিলতার খাবারে কাল পানি পড়াটা মিশিয়ে খাইয়ে দেব, আর তাতেই ওর শরীরের যে কোনো একটা অঙ্গ ক্ষতিগ্রস্ত হবে, আর তাতে ওর সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। <laughs> কালকে জমবে আসল মজা।
ছোট বউ, একা একা তুমি আবার কিসের মজা পালন করছো শুনি? আর এদিকে যে কত কিছু হয়ে যাচ্ছে, কিছুকে খোঁজ খবর রাখো?
এ কি, কবিতার বাবা আবার কখন এসে পড়লো? কিছুই তো টের পেলাম না। কিছু শুনে ফেলেনি তো ওরা? না না না, কিছু বুঝতে দেওয়া যাবে না। আরে ওই যে আমি কালকের কথাই ভাবছিলাম, কাল তো আমাদের কলমিলতার জন্মদিন, কাল খুব মজা হবে, এটাই ভাবছিলাম আর কি।
ও আচ্ছা, তাই বলো। কিন্তু যাই হোক কবিতার মা, সে মজার হলো কোথায় বলো? সব যে শেষ হয়ে গেল আমাদের।
মানে কি বলছো তুমি এসব? কি হয়েছে আবার? কারো কোনো বিপদ হয়েছে নাকি?
বড় বউয়ের সব গয়নাগুলো যে চুরি হয়ে গেছে ছোট বউ। এতগুলো সোনার গয়না কিভাবে যে গায়েব হয়ে গেল? আর তাছাড়া আমাদের বাড়িতে তো আগে কোনোদিন এমন চুরির ঘটনা ঘটেনি, কিভাবে হলো এই কাজ? আমি তো কিছুই বুঝতে পারছি না। কবিতার বড় বউ যখন বেড়াতে গিয়েছিল তখন তো তুমি বাড়িতেই ছিলে, এগুলো তো সব তোমারই দায়িত্ব। এমন ভুল কি করে হয়?
এ কি, এখন আমি কি বলবো? আমি যেসব চুরি করে নিয়েছিলাম বড় বউয়ের গয়না, তা তো কিছুতেই বুঝতে দেয়া যাবে না। কি যে বলি কিছুই বুঝতে পারছি না।
কি ব্যাপার ছোট বউ, এমন চুপ করে আছো যে? আমি যে তোমাকে কিছু জিজ্ঞেস করলাম কানে গেল না?
ইয়ে মানে আমি কি করে বলবো? আমিও তো ভাবছি এগুলো কি করে হলো, কে করলো এমন সর্বনাশ? আমি তো মাত্রই শুনলাম তোমার থেকে।
কিন্তু বাড়িতে তো সবসময় তুমি ছিলে, তুমি থাকা অবস্থায় এসব কে করে হয়? একটু হুঁশে তো থাকবে নাকি? গন্ডারের মতো সাথে ঘুমাও নাকি? যত সব। তোমার গুলো ঠিক আছে কিনা ওগুলো একটু দেখো তো। আলমারিটা খোলো, আর তোমার গয়নাগুলো থেকে কলমিলতার জন্য একটা গয়না দাও তো দেখে। এছাড়া তো আর কোনো উপায় দেখছি না।
কলমিলতার জন্য দেখছি সবার দরদ একদম উতলে উঠছে। আমার গয়নাগুলো তো নেই, থাকলেও দিতাম না, কিন্তু এখন আলমারিটা এদের সামনে কি করে খুলি? যদি দেখে আমার গয়নাগুলো নেই, তাহলে তো আজ আর আমার রক্ষা হবে না।
কি ব্যাপার ছোট বউ, আজকাল কানে কি তুলো গুজে রাখো নাকি? এক ঘন্টা ধরে শুধু ভ্যাবলার মতো ঠায় দাঁড়িয়ে থাকো যে, তা কি ভাবো এত? দেখে সারো তুমি, আমি নিজেই খুলে দেখছি।
এরপর রতন আলমারি থেকে গয়নার বাক্সটা নিয়ে আসে ও সেটা খুলে সে রীতিমতো হতবাক হয়ে যায়।
এ কি ছোট বউ, তোমার গয়নার বাক্স দেখছি একদমই ফাঁকা। তুমি ঘরে থাকা অবস্থায় কিভাবে তোমার আলমারি থেকে গয়না চুরি হলো? এতটুকু হুঁশ করে যদি না চলতে পারো তাহলে সংসার করো কিভাবে? এমনিতেই আমার ব্যবসা আগের থেকে খারাপ যাচ্ছে, মহাজনের কাছে আমার অনেক দেনা জমে আছে, আবার ঘরে দুটো বিবাহযোগ্য মেয়ে, ওদের তো আমি ভালো ঘরে বিয়েও দিতে পারবো না। তার জন্য তো কিছু হলেও গয়নার প্রয়োজন আছে। আর এই বাজারে স্বর্ণের যে দাম তা তো তুমি জানোই। আমি কি খালি হাতে মেয়েগুলোকে শ্বশুর বাড়িতে পাঠাবো? এই বাজারে তো আমার দুজন মেয়ের জন্য স্বর্ণ কিনতে আমি ফকির হয়ে যাব। এসব দেখার পর মাথা তো একদম গরম হয়ে যাচ্ছে আমার।
ওরে বাবারে, আজকে আমাকে কেউ বাঁচাতে পারবে না, কেউ না। আমি যে কোন বিপদে ফেসে গেলাম রে। কবিতার বাবা যেন একদম খ্যাপা সার হয়ে গিয়েছে। এখন কি করে তাকে আমি সামাল দেব? আজ তো কোনো নাটকে কাজ হবে না দেখছি। আর এ সবকিছুর জন্য এই কলমিলতাই দায়ী। ওকে শেষ করতে গিয়ে আজ আমার এতগুলো কথা শুনতে হচ্ছে।
কি ব্যাপার, এত রাতে ছোট মায়ের কান্নার আওয়াজ ভেসে আসছে কেন? কোনো ঝামেলা হচ্ছে নাকি? বাবাকে অনেক চিৎকার করতে শুনছি। যাই গিয়ে একবার সচক্ষে দেখে আসি। আর ভালো লাগে না বাপু, কাল একটা আনন্দের দিন, আজ আবার কি অশান্তি শুরু হলো ঘরে। তাড়াতাড়ি গিয়ে একটু দেখে আসি।
একদম কান্নাকাটি করবে না বলে দিলাম। কিছু হলে ন্যাকা কান্না জুড়ে দাও শুধু না। ভেবেছ কি তোমার এই কুমিরের কান্না দেখে আমি সব ভুলে যাব? এবার আর তা হচ্ছে না।
কি হয়েছে বাবা, তুমি এত চিৎকার করছো কেন? আর ছোট মা এত কান্নাকাটি কেন করছে? কি বলেছো তাকে?
কি আর বলবো তোকে দুঃখের কথা। তোর মা খুব শখ করে কিছু গয়না বানিয়েছিল, ভেবেছিল তার মধ্য থেকে কাল তোকে জন্মদিনে একটা গয়না নিজের হাতে পরিয়ে দেবে। কিন্তু আলমারি খুলে দেখে গয়নার বাক্স যে একদম ফাঁকা, সব চুরি হয়ে গেছে। তারপর ছোট বউয়ের গয়নার বাক্সটাও ঠিক একই অবস্থা, চোর বাড়ি থেকে সব গয়নাগুলো চুরি করে নিয়ে গেছে। আমি যে এখন কে করব কিছুই বুঝতে পারছি না।
আর হাতে তেমন টাকা পয়সাও নেই যে এই মুহূর্তে একটা নতুন গয়না গড়িয়ে দেব তোর জন্য।
কে বলেছে বাবা আমার নতুন গয়না চাই? আমার এসব স্বর্ণ গয়না টাকা পয়সার প্রতি কোনো লোভ নেই বাবা, আমার কোনো মোহ নেই। আমি যে তোমাদেরকে ফিরে পাবো কোনোদিন এই আশাই তো করতে পারিনি। আমি যে তোমাদের সবার সাথে একসাথে থাকতে পারছি এটাই আমার কাছে বড় উপহার। নিজের আপন মানুষদের সাথে কাটানো সময়ের চেয়ে দামি মুহূর্ত আর কোনো কিছুতেই পূরণ করা যায় না বাবা। সেখানে এই চাকচিক্য সোনা দানা সব তুচ্ছ। তুমি একদম ভেঙে পড়ো না বাবা, দেখবে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আর ছোট মাকে এত কথা শুনে কি হবে, সে তো আর ইচ্ছা করে এসব করেনি।
ওগো কবিতার বাবা, দেখেছো আমার কলমিলতার কথা শোনো একবার। মেয়েটার চিন্তা ভাবনা আমাদের থেকে কত আলাদা। তুই যে আমার গর্ব রে মা, তোকে আমি যত দেখছি তত অবাক হচ্ছি। ওগো, তুমি কি আজও মন থেকে মেয়েটাকে স্বীকার করবে না যে এই কলমিলতাই আমাদের সেই হারানো সন্তান? নিজের সন্তান ছাড়া কে এমন করে বাবার কষ্ট বোঝে বলো তো?
হ্যাঁ বড় বউ, তোমার কথাই সঠিক। কলমিলতাই হয়তো আমাদের সে হারানো সন্তান। আমি এতদিন শুধু তোমার খুশির জন্য কলমিলতাকে মেনে নিয়েছিলাম। মারে, আমাকে তুই ক্ষমা করে দে। তুই হতভাগ্য বাবা তোকে চিনতে ভুল করেছে।
বাবা, তুমি এমন করে বলো না বাবা। তুমি যে আমাকে তোমার মেয়ে বলে স্বীকার করেছো এতেই অনেক। তোমরা যে আমাকে তোমাদের ছায়াতলে আশ্রয় দিয়ে আমাকে চির ঋণী করে রেখেছো তোমাদের কাছে।
কলমিলতা মা, তুই এই হতভাগ্য বাপটাকে লজ্জা দিস না। তোর এই কথার কাছে যে আমি নিজের কাছে নিজে ছোট হয়ে যাচ্ছি বারবার। কত বড় আকাশের মতো মন তোর, আর আমি কিনা কত ভুল বুঝেছিলাম তোকে মেনে নিতে।
বাবা থাক না এসব কথা, আমি তো তোমাদের সন্তান। সন্তানের চোখে পিতামাতার স্থান অনেক উপরে। তোমাদের এখানে কোনো দোষ নেই, সবই আমার ভাগ্য। তবে যার শেষ ভালো তার সব ভালো। আমি সবকিছুর পর এখন অনেক খুশি। অনেক রাত হয়েছে বাবা, তোমরা আর এসব নিয়ে ঝামেলা বাড়িও না। ছোট মাকে তুমি ক্ষমা করে দাও, সে তো নিজের ইচ্ছে এমনটা করেনি বলো। ভুল তো সবারই হয়। কাল একটা শুভ দিন, আমি চাই আর কোনো দুঃখ নয়, শুধু আনন্দ চাই। তোমরা সবাই যার যার ঘুমিয়ে পড়ো, আর রাত জেগো না। আমিও ঘরে গেলাম।
দেখলে তো ছোট বউ, একটু শেখো মেয়েটার কাছ থেকে কিভাবে অন্যকে ভালোবাসতে হয়। সারাদিন তো শুধু মেয়েটার পেছে লেগে থাকো, কিভাবে যে ওকে দুটো কথা শোনানো যায় শুধু সেই চিন্তাটাই করো। আজ কলমিলতার কথায় তোমাকে আমি মাফ করে দিলাম, নয়তো আজ তোমার কপালে দুঃখ ছিল। আর একটা কথা, কাল যেন আমি কোনো অশান্তি না দেখি বাড়িতে।
আমি যেন না দেখি যে তুমি কলমিলতার পিছে লেগেছো। যদি এমনটা হয় তাহলে কাল কিন্তু আমার চেয়ে খারাপ কেউ হবে না এ বাড়িতে। আমি গেলাম, চলো বড় বউ।
কলমিলতার জন্য আমাকে মাফ করে দিল, তার মানে কলমিলতা এখানে মহান সেজে গেল, তাই তো? আমাকে দয়া দেখালো কলমিলতা। না না, আমি কারো দয়া নেই না, তোকে আমি দেখাচ্ছি মহান হওয়া। দাঁড়া কলমিলতা, কাল যে চাল চালবো না কেউ বুঝতেও পারবে না। কলমিলতা, আজকে সবার সামনে আমার ছোট হতে হলো, আর কালকে আমি এর শোধ তুলবো। কালকে তোকে সবার সামনে আমি হাসির পাত্রী বানিয়ে ছাড়বো, সবাই তোকে দেখে থুথু দেবে। <laughs> এমন ভাবে খেলাটা খেলবো না, সাপও মরবে লাঠিও ভাঙবে না। <laughs> বন্ধুরা, কি হতে যাচ্ছে আগামী পর্বে? shot maa কি পারবে কলমিলতাকে সবার সামনে অপমান করতে? কি হতে চলেছে আগামী পর্বে দেখতে হলে চোখ রাখো গল্পঝুলিতে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও।